এটা হচ্ছে হিন্দু ধর্মাবলম্বীদের বিভিন্ন উৎসবের মধ্যে এটা একটা, এটা হচ্ছে দীপাবলি। তো এই দিন নাকি হিন্দুদের দেবতা বা ভগবান শ্রীরামচন্দ্র উনি বনবাস থেকে চোদ্দ বছর বনবাস থেকে বাড়িতে আসছিলেন, ফিরে আসছিলেন। তাই অযোধ্যা নগরীতে ওই দিন এভাবে দীপাবলি জ্বালানো হয়েছিল। এটাকে স্মৃতি হিসেবে রাখার জন্য বা তাদেরকে উষ্ণ অভ্যর্থনা দিয়ে বরণ করার জন্য। এটা কালী পূজার দিনে করা হয়ে থাকে। তো এই প্রথা অনুসারে হিন্দুরা এই দিনটাকে বিশেষভাবে উদযাপন করে থাকেন। এই দিন ভগবান শ্রীরামচন্দ্রের প্রত্যাবর্তন হিসাবে ওই দিনে সকল হিন্দু ধর্মাবলম্বী মানুষেরা নিজের বাড়ির আঙ্গিনার চারপাশে ঘরের ভিতরে এভাবে মোমবাতি বা প্রদীপগুলা প্রজ্বলন করে থাকেন সন্ধ্যার সাথে সাথেই। তো সেই প্রেক্ষিতেই এটা আমাদের বাড়ির দৃশ্য। আমার বাড়িতে উঠানে আলপনা আঁকা হয়েছে, উঠানে, রাস্তা, পুকুরঘাট সব জায়গায় প্রদীপ প্রজ্বলন করা হয়েছে সন্ধ্যার ঠিক মুহূর্তে। তো এটাকে অনেকেই নানাভাবে নানাজন উদযাপন করে থাকেন, কিন্তু অনেকেই ওই দিন বিভিন্ন শব্দ হয় এরকম রাসায়নিক দ্রব্যাদি ব্যবহার করে থাকেন, যা আসলে পরিবেশের জন্য ক্ষতিকারক। এটা ব্যবহার করা উচিত নয়, নানা দিক দিয়েই ক্ষতিকারক।
তো এটা ব্যবহার করা থেকে সবাইকে নিরুৎসাহিত হওয়া উচিত। এটা ব্যবহার করা ভালো নয়, পটাশ বা এরকম টাইপ কিছু। তবে তারাবাতি, মোমবাতি, প্রদীপ এগুলো প্রজ্বলন করাই যায়, এগুলা পরিবেশের জন্য ক্ষতিকর নয়। তো এটা হচ্ছে দু হাজার চব্বিশ সালের দীপাবলি। ওই দিন হিন্দুরা খুব উৎসবমুখর পরিবেশে উদযাপন করে থাকেন। এটা হিন্দুদের আনন্দের দিন, খুশির দিন। তো আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে যে ভগবান শ্রীরামচন্দ্র কেন বনবাস গিয়েছিলেন? প্রশ্নের জায়গাটা স্বাভাবিক। তো এটার অনেক বড় ইতিহাস, যা এখানে বলা সম্ভব নয়। এটা বুঝতে হলে রামায়ণ দেখতে হবে, রামায়ণ পড়তে হবে, রামায়ণ শুনতে হবে, রামায়ণ দেখতে হবে, তাহলে বোঝা যাবে উনি কেন বনবাস গিয়েছিলেন। তো এদিন সবাই আনন্দ উৎসব করে। এদিন একটি খুশির দিন, স্মৃতি ধরে রাখার দিন, এবং এটা যুগ যুগ ধরে চলে আসছে, যুগ যুগ ধরে চলবে। এটা হিন্দুদের বিভিন্ন উৎসবের মধ্যে এটি একটি অন্যতম। ওই দিন সন্ধ্যার সময় প্রদীপ প্রজ্বলন করা হয়, আর রাতে শ্যামা পূজা করা হয়ে থাকে। আমরাও ওই দিনটাকে উদযাপন করলাম এবং স্মৃতিতে ধরে রাখলাম। ভবিষ্যতে আরও ভালোভাবে দিনটি উদযাপন করব, সেই আশা যেন আমাদের পূর্ণ হয়, সকলেরই যেন পূর্ণ হয়।
এই দিন সবাই প্রদীপ প্রজ্বলন করে জগতের শান্তি কামনা করে থাকেন, জগতের কল্যাণ কামনা করে থাকেন, সকলের মঙ্গল কামনা করে থাকেন। তবে এই দিনের প্রদীপ প্রজ্বলনের আরও অন্যান্য ইতিহাস থাকতে পারে। গুছালোভাবে অনেক ইতিহাস বলা যেতে পার যেত বলা যেত, কিন্তু সব কিছু হয়তো আমার ভালোভাবে জানা নেই। যতটুকু জানি বললাম। এই সম্পর্কে আরও ভালো কিছু জানলে ভবিষ্যতে অবশ্যই বলবো। সেই আক্ষেপ থাকলো এই দিনটি সম্পর্কে আরও ভালোভাবে জানার, জানলে অবশ্যই জানাবো। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এটা আমার মা এঁকেছেন।